Good morning everyone. আর সকাল সকাল আমি কাজ নিয়ে চলে এলাম। অনেক দিন পর ভাবলাম যে একটুখানি সকালবেলা কি কি কাজ করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আগে শেয়ার করেছি, তবুও শেয়ার করি। এই যে দুদিন ছুটিতে ছিলাম, কর্তামশাই দারুণ দারুণ রান্না করেছে আর তার দেয়ালে উদাহরণস্বরূপ ছাপগুলো রেখে দিয়েছে। তা এই যে এগুলো একটুখানি পরিষ্কার না করলে না আমার খুব বিরক্ত লাগে। আর নিজের ঘর বলুন যাই বলুন, প্রত্যেক মেয়েরাই চায় নিজের ঘরটা একটু পরিষ্কার করে রাখতে, বিশেষ করে রান্নাঘরটা। সবসময় বলে, আমার দিদা ঠাকুমাদের কাছেও শুনেছি, রান্নাঘর পরিষ্কার করলে মা লক্ষ্মীর বাস থাকে। তা এই যে সকালবেলা উঠেই দেখলাম বৃষ্টির মুখর দিন, আর এই রাত্রেবেলা ডিউটি যতদিন পর্যন্ত কর্তামশাইয়ের হাতে থাকে ততদিন আমার রান্নাঘর অগোছালো থাকে। আর সকালবেলা একটু গ্যাস ফ্যাস মুছে তারপর একটু চা বলুন যাই বলুন খাওয়া, দিনের শুরুটা যদি গ্যাসটা পরিষ্কার দেখি তাহলে আমার মনে হয় যেন খুব ভালো লাগে। তা ওই আর কি। তা কিছু মানুষ ভাবে যে এ আর কি করে, এদের কিছুই করার নেই। কিন্তু না, আমার এই শরীর নিয়েও, শরীর খারাপটা নিয়ে মূল কথা বলবো না, কিন্তু শরীর নিয়েও আমি অনেক কাজই করি। তা যেটা হয়তো আপনাদের কাছে যৎসামান্য লাগছে, কিন্তু আমার কাছে এটাই আমার অনেক। আর সকালবেলায় সিঙ্ক আমার ওরকম করে পড়ে থাকা কিছুই আমার ভালো লাগে না। যা দিদির আসতে দেরি হয় ঠিকই, তাই যতদিন আমার শরীর ঠিক থাকে তখন আমি পরিষ্কার করে নিজের কাজটা করে নেওয়ার চেষ্টা করি, দিদির জন্য ফেলে রাখি না। <laughs> ওই আর সকালবেলা উঠেই কর্তামশাই বললো, আজকে যে এত বৃষ্টি পড়ছে, আগের দিন রাত থেকেই বৃষ্টি পড়ছিল, তা বৃষ্টি পড়ছে আজকে খিচুড়ি করো। তা খিচুড়িটা না আগে আমি খেতে চাইতাম না ঠিকই, কিন্তু এখন খেতে খুব ভালো লাগে। তাই আমি বললাম ঠিক আছে, চালে ডালে বসিয়ে দেবো, তাহলেই তো হয়ে যায়। তারপরে কি মনে হলো, ওই আবার খিচুড়ি খাবো, খিচুড়ি খেলে ছেলেটা খাবে না, তার জন্য আবার কিছু করতে হবে। তাই এই ভাবছি আর এ করছি। মাদের যে কত চিন্তা থাকে সেটা আর কে বুঝবে বলুন। একবার বরের মন জোগাও, একবার ছেলে মেয়ের মন জোগাও, একবার নিজের মনটাও নিজেকেই জোগাতে হয়, তাই না? নিজেরও মন ভালো করার জন্য কারোর কাছে বলে লাভ নেই, নিজের মন ভালোটা নিজেকেই করতে হয়। ওই মন খারাপ করছিল ঠিকই, তার জন্যই দুদিনের জন্য বোনের বাড়ি গিয়ে একটু ঘুরে এলাম। কিন্তু এমন অবস্থা হলো ওখানে গিয়ে আমি নিজেই অসুস্থ হয়ে পড়লাম। তারপরে এখন মনটা খারাপ করছে কেন বলুন তো, যে আমি যখন অসুস্থ হলাম ও আমার সেবা করলো ঠিকই, কিন্তু ওকে আমি কিছু সেবা করে আসতে পারলাম না। তো যাই হোক, ও বুঝবে এখন যে দিদিভাই আগের মতো অতটাও মানে শক্তি আর প্রয়োগ করতে পারে না। মানে কেন জানি না, আমার এই রোগটা আমাকে মনে হচ্ছে কেন আরও যেন মানে 10 বছর পিছিয়ে দিচ্ছে। যাই হোক, এটা মনের ভুল, মনটাকে ঠিক করে রাখতে হবে। হ্যাঁ, সত্যি কথা, মন যদি ঠিক থাকে তাহলে সব কিছু ঠিক থাকে, তাই না? তা ওই নিজের কাজগুলো সেরে তারপর আমি চা বসাবো। আগে কিন্তু বাদাম, থাইরয়েডের ওষুধ সব খেয়ে নিয়েছি। হ্যাঁ, আমি কর্তামশাইকে বলছি মাসকাবারি বাজার থেকে আমার নামটা সরিয়ে দিও, শুধু ওষুধের বাজার করে দিও। সত্যি বলছি, এত ওষুধ খেতে হয় না, মন থেকে খুব ভেঙে পড়ি এই ওষুধ দেখলে পরে। হ্যাঁ, যাই হোক, খেতে তো হবে, রোগ যখন হয়ে যায় তখন খেতে হবে। যে এই সব এই ভেবেছিলাম মা দিদির জন্য কয়েকটা বাসন রেখে দেবো, দেন দূর যখন পরিষ্কার হচ্ছে যখন সব কিছু একসঙ্গে পরিষ্কার করে নিই। তারপর শুধু বাসন মাজা, বাসন মাজা এক লট পুরো শুকনো বাসন, আগের দিনে শুকনো বাসন ঝুড়িতে ছিল। এগুলো কি বলবো বলুন তো, এগুলো তো গৃহবধূদের সব, প্রত্যেকটা গৃহবধূরাই করে, অনেকে কষ্ট করে করে, আমি তাও একটু আরাম করেই করি। তা দেখুন ওই চাটা বসিয়ে ঘরের সামনেটুকু রান্নাঘরটুকু পুছে নিই, যেটুকুই পুছি তো পুছে নিই, পরিষ্কার করে পুছে নিলে পরে মনটাও শান্তি থাকে আর কাজও ভালো হয়। আর ছেলেকে বললাম হ্যান্ড ওয়াশটা শেষ হয়েছে, তোর বাবা রাখেনি, তুই একটু রেখে দে। ওটাকেও ধুয়ে টিয়ে তারপরে হ্যান্ড ওয়াশটা রাখলাম। এই রান্নাঘরে হ্যান্ড ওয়াশ রাখাটা খুব সুবিধা হয়, যখন তখন একটুখানি রান্না করতে এলে বা মাখামাখি করতে এলে আমি বলি, আমার কর্তামশাইকেই বলি আর দিদিকে বলি যে তোমরা হাতে সাবান দিয়ে তারপরে কাজ করবে। নিজেও হাতে সাবান দিই, নিজে যেটা করব সবাইকে তো তাই দিয়ে করতে হবে। দেখুন একটা কাজ হয় না, সকালবেলা উঠেই কতগুলো কাজ থাকে, এবার যেখানকার জিনিস সেখানে না রাখলে পরে সেই জিনিসটা না থাকলে আমার মনটা বেশ খুঁতখুত করে। আর এই যে এই এক কাপ একটা এনার্জি ড্রিঙ্ক, আমার পিসুমণি বলে তোর এনার্জি ড্রিঙ্ক দেখে আমারও লোভ লাগে। কথাটা ঠিকই জানেন তো, এই চাটা সকালবেলায় করি যখন সবার জন্য করি, সন্ধ্যেবেলায় আর নিজের জন্য করা হয়ে ওঠে না। যাক, এই এনার্জি ড্রিঙ্ক নিয়ে দিনের শুরু করি।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. সকাল থেকে অনেক কাজ করেছি, দেখেই নিয়েছেন। এবার বসেছি সবজি কাটতে। ভেবেছিলাম একটু খিচুড়ি করব। কিন্তু খিচুড়ি করলে ছেলে খাবে না। তারপর কর্তামশাইও এখন একটুখানি ভাতটাকে একটু অল্প খাওয়ার চেষ্টা করছে। মারোগুলি খিচুড়ি, এখন উচ্ছে ভাজা দেখি কি কাটি, উচ্ছে ভাজা একটু ডিম কষা করবো, এটাই জানি। মাছটা করবো না আজকে, মাছ আছে কিন্তু করবো না, ভাল লাগছে না। আজকে একটু ডিম কষা কষা ডিম করব। তো চলুন দেখতে থাকুন। এখন সরঞ্জাম নিয়ে বসেছি, এবার কেটে কুটে উঠি। দিদি এখন আসেনি, জানি না কখন আসবে। ওর আশায় আমি মানে ভরসা করে লাভ নেই, যা বৃষ্টি বাদল দিন, এগুলো কেটে কুটে উঠতে উঠতে আমার টাইম লেগে যাবে। তারপরে এসে চান করে পুজো করে সে অনেক ব্যাপার আছে। তো চলুন আমি আগে তাড়াতাড়ি ঝটপট সবজিগুলো কেটে নিই।
দিদি হেলে দুলে আস্তে আস্তে আমার 4-5টা রান্না বসে যায়, যার জন্য করা। তা যখন দেখলাম আমি নিচে বসে কুটনো করতে পারছি, তখন আমি আর দিদির ভরসা করি না। তাই একটুখানি উচ্ছে ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে, যেটা ভাজা হয় ওটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। আর তখনও পর্যন্ত জানতাম রুটি হবে, সবাই একটা করে রুটি খাবে। আর রুটি দিয়ে এই উচ্ছে ভাজাটা খেতে না দারুণ লাগে। তা আমি ভেবেছিলাম তো রুটি দিয়ে খাবো। তা সবাই তো পরে তো আবার প্ল্যান চেঞ্জ হয়ে যায়, আমাদের তো প্ল্যান চেঞ্জ হতে সময় লাগে না। এক পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এই উচ্ছেটা ভেজে নিলাম। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর এটা দিয়ে রুটি দিয়ে খেলে না এত সুন্দর লাগে, একটুখানি তেতো মনে হয় না। যে উচ্ছে ভাজা দিয়ে রুটি খাওয়া হচ্ছে সেটা কিন্তু একদমই মনে হয় না, আর কোনো মশলাও সেরকম লাগে না। দিয়ে উচ্ছে ভাজা করার পর রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা, মুসুর ডালটা করলাম। ভেবেছিলাম পেঁয়াজ লঙ্কা দেবো, তা কর্তামশাই বলেছিল যে না, শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে করো, ডাল আর একটু বেগুন ভাজা অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে। তা বললাম যে হুকুম আজ্ঞা, ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে তাড়াতাড়ি করে। আর এখানে হ্যাঁ, কর্তামশাই যে বড়বাজার যে দোকান থেকে মাসকাবারিগুলো নিয়ে আসে, এত সুন্দর না, মানে কলাইয়ের ডাল ছাড়া কোনো ডাল আমাকে প্রেশার কুকারে দিতে হয় না কিন্তু, মানে একটুখানি গরম করলেই ডাল কিন্তু গলে যায়, যেটা আমি এখানে কোথাও পাই না। মুসুর ডাল বলুন যাই বলুন, টক ডাল করলে পরও আমাকে প্রেশারে দিতে হয় না। অনেকের কাছেই শুনেছি মটর ডাল সেদ্ধ হতে চায় না, অড়হর ডাল সেদ্ধ হতে চায় না, তা আমার কিন্তু তা না, বেশ ভালো হয়। যাই হোক, পাতলা করে মুসুর ডাল করলাম রাঁধুনি ফোড়ন দিয়ে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা লাস্টে নামাবার সময় একটুখানি মিষ্টি দেবেন, তাতে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। <laughs> যাই হোক, ডালটা করার পর তারপর আমি বেগুনটা ভেজেছিলাম। গরমকালে বেগুন ভাজা তো একটুখানি ঢাকা দিলেই বেগুনটা সেদ্ধ হয়ে যায় আর একটুখানি কালছানি হয়ে যায়। এটা ভাববেন না আবার পুড়ে গেছে, পুড়ে যায়নি, মানে বেগুনটা একটু পারফেক্ট ভাজা হয়েছে। যাই হোক, আমি না কথায় কথায় একটু যাই হোকটা বেশি বলি, কিছু মনে করবেন না কিন্তু। এইবার হচ্ছে তিল ভেন্ডি, যেটা হ্যাঁ, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিটাকে ভালো করে নাড়াচাড়া করে, তখন কিন্তু নুন হলুদ একদম দেবেন না, কারণ ভেন্ডিতে নুন দিলে পরেই ভেন্ডি নেতিয়ে যায়। তা আগে নুন হলুদ দেওয়ার কোনো দরকার নেই, আগে ভেন্ডিটা নাড়াচাড়া কিছুক্ষণ করে নিতে হবে। তারপর তিল, নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলে পরে মিক্সিতে বেটে নেবেন। দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে তিল বাটাটা তারপরে দেবেন। খুলে এটা দেখুন তিল বাটা দিয়েছি, এর মধ্যে নুন কাঁচা লঙ্কা বাটা সবই আছে, আর ওই জলটা দিয়েই ভেন্ডিটা পুরো সেদ্ধ হবে।
সামান্য এবার হলুদ দিলে আপনারা দিতে পারেন, না দিলে না দেবেন। এবার সামান্য নুন হলুদ আমি দিয়েছি। এই সময় যদি আপনারা পেঁয়াজ দেন না, পেঁয়াজটা দিয়ে যখন ওই যে ভেন্ডিটা ভাজছেন সেই সময় পেঁয়াজ কুচি দেন, খেতে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। তিলের সঙ্গে পেঁয়াজের একটা দারুণ কম্বিনেশন আছে।
ওটা আলাদা করে রাখো, যেগুলো আছে।
আর এই যে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ ছাড়ানো না, ফ্রিজে ডিম থাকে তো, দিয়ে কেমন খোলাগুলো যেন কেমন কেমন বেরিয়ে মানে উঠে চলে আসছে, হদলা বদলা ভাজা হয়। তা কর্তামশাই বলে যে হ্যাঁ, আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখতে, তার সময় ক্ষেত্রে আর হয়ে ওঠে না, এই যা অবস্থা হয়। তা আমি ওই ডিম কষাটাই একটুখানি আদা, পেঁয়াজ আর রসুন আর একটু টমেটো বাটা দিয়ে করেছিলাম। ব্যাস, এই যা রান্না, সিম্পল রান্না, দেখতে যতটা সিম্পল লাগে কিন্তু ওই যে পরিষ্কার করে করতে, এই করতে সেই করতে ততটা সিম্পল হয় না। রান্নাঘরে ঢুকি 11টা আর বেরোতে হয় সেই 1:30 কি 2টো বেজেই যায়। আর জলখাবার বলতে আমি এখন জলখাবার সেরকম কিছু খাই না, দুদিন ছাতু গুলে খেয়ে নিই, আর একদিন হয়তো ডালিয়া খেয়ে নিলাম। ডালিয়াটা খুব কম খাওয়ারই চেষ্টা করি, কারণ সকালবেলায় না অত খিদেটা আমার পায় না, আর খেলে পরে তখন পেটটা পুরো ভার হয়ে থাকে।
ও, এগুলো খাবার জন্য
ছাতুর শরবতই খাই, 2 চামচ ছাতু দিয়ে খাই, কিন্তু তবুও পেটটা পুরো ভার হয়ে থাকে।
ডালিয়ার মতো খাওয়াই হয় না। বাইরের দিকে রাখো তো।
তো চলুন এবার ডিম দেখতে থাকুন। নিন চলুন, ডিম ছাড়াতে ছাড়াতে আমার তিল ভেন্ডি কিন্তু হয়ে গেছে। একটুখানি টমেটো কুচিও দিয়েছিলাম, লাস্টের দিকে দিয়েছিলাম, গলে যাবে, গরমকালের টমেটো তো গলে যায়, প্রথমে দিইনি, লাস্টের দিকে একটু টমেটোগুলো কচকচ করে মুখে পড়লে পরে খেতেও কিন্তু ভাল লাগে। তা ওই টমেটো আর এই দিয়ে তিল ভেন্ডি আমার তো দারুণ লেগেছে। এটা দিয়ে ভাববেন যে একটুখানি রুটিও খাওয়া যায় জানেন। আর এই যে আমার একটা বদ স্বভাব, একটুখানি মিষ্টি চিনি আমি একটু দিই, কারণ আমার মনে হয় যেন চিনিটা না দিলে পরে স্বাদ আসে না। তা কোনো জিনিসই আমি একটু যদি চিনি না দিই আমার মনে হয় পারফেক্ট কিন্তু হলো না।
নয়, নিশ্চয়ই অন্য কিছু। আর তারপরে সেই ক্ষমতা আমার এসেছে, কিন্তু নিজের মৃত্যু আমি নিজের চোখে দেখতে পেয়েছি ব্যোমকেশবাবু। তারপর আমি কি করে নিশ্চিন্তে রাতে ঘুমাই বলুন তো? মৃত্যুটা ঠিক কেমন দেখেছেন? রাধামোহন বাবু এবার খানিকটা সময় নিলেন।
এখন আর একটা নেশা হয়েছে গল্প শোনা। ঘরে যখন একা থাকি বা যাই থাকি, কেউ থাকলে পরেও একটু করে গল্প চালাবই আমি। আগে গান শুনে শুনে কাজ করতাম যাতে কোনো কিছু ডিস্টার্ব না হতো। এখন আর অত গান শুনি না, শুধু মনে হয় একটা দুটো গল্প চালিয়ে দিই। মীরের গলাটা তো দারুণ লাগে সানডে সাসপেন্স। তাছাড়া এখন অনেক গল্প বলে সবাই, সায়কের গলা অনেকেই আছে, তাদের গলা শুনতে না আমি খুব ভালো লাগে। যাকে আলুটা প্রথমে ভাপিয়ে নিলাম, দিয়ে ছাঁকা তেলে একটুখানি
ভেজে নিলাম। তার মধ্যেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ ভাজাটা ফোড়ন দিয়ে তারপরে কষাবো, কারণ আর আলাদা করে তোলার মতো ধৈর্য আমার নেই। বাইরের দিকে হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু রান্নাঘরে না একটা গুমোট গরম হচ্ছে। যতই বৃষ্টি হোক যাই হোক, কিন্তু একটা গরমের ভাবটা কিছুতেই কমছে না। আর এই গরমের জন্য পেট গরমও হয়ে যায় জানেন। আর এই সব কী খাবো কী খাবো না, মানে এখন এমন অবস্থা হয়ে যায়। তাই কর্তামশাইকে বলি সমানে দুধ সাবু খেয়ে থাকো, এখন কিছু করার নেই। বলছে সেটাও তো ঠিক করে খেতে পারবো না। হ্যাঁ, সেটাও সত্যি কথা যে এইটা খাওয়া বারণ সেটা খাওয়া বারণ, মানুষ বাঁচবে কি করে বলুন তো? আর ভগবান দেখে দেখে রোগটাও দিয়েছে, কোনো রোগ নেই, শুধু একটুখানি ডায়াবেটিসটা আছে। তার কারণ কি, আমরা খেতে ভালোবাসি, খাওয়াটা যাবে না। তাও আমি এদিক ওদিক সামলে সামলে এরকম করে করি যে এইটা আজকে না, ওইটা আজকে না, এইটা করাতেও ডায়াবেটিসের পরিমাপ মানে মানটা বলুন অনেকটা কম থাকে। কিন্তু আমার তো কিছুতেই ইয়ে হয় না, আমার একটু টেনশনও হয়, টেনশনেও সুগারটা বেড়ে যায়। আর আমার মা বাবা সে আর এক চিন্তা, যে জানেন একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার মা একটা করে পাঠায় হোয়াটসঅ্যাপ ভর্তি, আমার মা আর বাবা। আমি তাই বলি যে জীবনে যদি কেউ কিছু থাকে না থাকে, আমার মা বাবার জন্য হোয়াটসঅ্যাপটা পুরো ফুল থাকবে। বাবা বলে সুগারে এই খাওয়া বারণ, ওই খাওয়া বারণ, এইটা খেলে খেতে পারেন, ওইটা খেলে একটা খেতে পারেন, একজন হলো এটা। আর আমার মা বলবে আজকের দিনে এইবার মানলে পরে এই হয়, এই গৃহ শান্তি হয়, গৃহলক্ষ্মী আসে। এইগুলো নিয়ে না আমি আর বোন বলা বলি করছিলাম আর দুজনে হেসে মরছিলাম। আমি বলছি দেখ তুই একবার আমার ফোনটা দেখলে পরেই সবাই ভাববে যে এক ধাক্কায় কোনো বয়স্ক বুড়ো বা বুড়ির ফোনটা হাতে পড়েছে, মানে কিচ্ছু নেই, ফুল গ্যালারি জুড়ে মা আজকে এই পুজো করলো, বাবা আজকে এই জিনিসটা খেলো, এই জিনিসটা এরকম করে খেলে পরে সুগারটা কমে, এই যা। তা ভালোও লাগে জানেন তো, এই তো দুটো মানুষ আছে যে তবুও আমার জন্য চিন্তা করে। আর কে করে বলুন তো? নিজের জন বলতে এই তো রক্তের টান, তাছাড়া তো আর কেউ নিজের নেই সে করবে। সবাই ব্যস্ত হয়ে যায়, এই যে আমার বোন সেও ব্যস্ত হয়ে যায়, কখনো কখনো সময় দুজনে দুজনকে কথা বলতে পারি না। কিন্তু মা বাবা রেগুলার একবার সকালবেলা উঠে যখনই আমি হয়তো ঘুমিয়ে আছি বা কিছু আছি, এখনও ঘুমিয়ে আছো কেন, ওঠো তাড়াতাড়ি, এই জন্য এই বাড়ছে সেই বাড়ছে, সবসময় রেগে যাই বটে। কিন্তু এক এক সময় ভাবি এই মা বাবা এই দুজন মানুষ ছাড়া হয়তো পৃথিবীতে আমরা অচল হয়ে যেতাম, যেটা আমার ছেলে মেয়ে এখনও হয়তো অতটা বুঝতে পারে না।
স্নান হলো, পুজো হলো, এবার খেতে যাচ্ছি। ঠাকুরের ড্রাই ফ্রুটস থেকে একটা ফ্রুটস খেলাম। বেশ, আরে
ঠিক আছে।
দাও আমাকে। এক্সোটিকটা পড়বে, এইটা আমার মুখে পড়বে। এ কি?
তো আজকের লাঞ্চে আছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এই সাইডে লেবু রেখেছি, এই সাইডে শসা রেখেছি, পেঁপে সেদ্ধ, ওখানে আছে মুসুর ডাল, আর ওটা হচ্ছে ডিমের কারি। ঠিক আছে। ও ভেন্ডি, তিল ভেন্ডি, যেটা আপনাদের রেসিপি শেয়ার করলাম, এই যে তিল ভেন্ডি, খেয়ে দেখুক আজকে কেমন লেগেছে। ভেন্ডি পোস্ত, ভেন্ডির ঝাল তো খেয়ে দেখো, তিল ভেন্ডিটা খেয়ে দেখো কেমন হয়েছে।
সত্যি কথা বলতে রান্নাগুলো ভালোই হয়, কিন্তু তিল ভেন্ডিটা নিজের একটা প্রিপারেশন বলতেই পারেন, কারণ আমি তিল ভেন্ডি কখনো কারোর কাছে খাইনি বা শুনিনি। আসলে এটা নিজের থেকেই, মানে যারা যারা মা হয়েছেন তারা বুঝতেই পারবেন যে সংসারে কারোর যদি কোনো কিছু খাবারে বারণ থাকে, তাহলে তো সেটার অপশান, দ্বিতীয় অপশান তো মারাই খুঁজে বার করে, তাই না? তা আমার ক্ষেত্রেও তাই। আসলে সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি খেতাম আমরা, তা সেটা আমার ছেলে খেতে খুব ভালোবাসতো। অ্যাকচুয়ালি ভেন্ডিটা আমার ছেলে খেতে ভালোবাসে, কিন্তু ওর অ্যালার্জির কারণে সর্ষে পোস্ত, সর্ষেটা খেতে বারণ করে, সর্ষে ফোড়ন বা সর্ষে খেতে বারণ করে। এবার ওই জন্য এবার তার জন্য দেখলাম যে সর্ষে না দিয়ে যদি তিল দিয়ে করি, পোস্তটা দিলে পরে ও বলে যে মা পোস্তটা অতটা ভাল লাগে না ভেন্ডিতে, তা ওই জন্যই তিল ভেন্ডিটা একবার খেয়ে দেখবেন, এতে খুবই ভালো লাগে। আমি আজকে পেঁয়াজ ছাড়া করেছিলাম, পেঁয়াজ দিয়ে করলে আরও ভালো লাগে। আমার তো সাদা তিল খেতে ভালো লাগে, কিন্তু সাদা তিল যারা যারা খান তাদের এই জিনিসটা ভালো লাগবে প্রিপারেশনটা। আর ওই ডিম কষা আর ডাল আর বেগুন ভাজা, অনেকদিন পর আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছিলাম, আর একটু বেগুন ভাজা করেছিলাম অনেক দিন পর। আর ছেলে বেগুন ভাজা ছিল না, বেগুন খাবে না বলে ওর জন্য একটু আলু ভাজা, তা ও ওখান থেকে ও বোনকে আর বাবাকে একটু তুলে দিয়েছিল। আর আমাদের দুজনে কর্তামশাই দুটো দুটো করে ডিম থাকলেও আমরা কুসুমগুলো <laughs> দুজনকে দুটো দিয়ে দিই। সাদাটা খাই, কুসুমগুলো এখন দুজনকে দুটো দিয়ে দিই। আমার দিতে ইচ্ছা করে না কিন্তু আমি তবুও দিয়ে দিই, কারণ ওই যে বললাম রোগ বোগ যখন হয় বা কিছু, খাওয়াটা ভালো, কিন্তু ওই যে অতি লোভে তখন তাঁতি মরণ হয়ে যায়। তার থেকে বাবা আমাদেরকেই সুস্থ থাকতে হবে, কারণ সংসারটা আমাদেরকেই দেখতে হবে। তা ওই কারণেই তা আজকে ডিম কষার, আজকে অ্যাকচুয়ালি ভেবেছিলাম খিচুড়ি করব। তা খিচুড়ি
কর্তামশাই বললো খিচুড়ি করলে ভালো করতে, তা ওই খিচুড়ি খেলে পরে তখন আর একটুখানি খিচুড়ি খাওয়া যায় না, একটুখানি বেশি বেশি করে খাওয়া হয়ে যায়। আমার মতে বলে চোখের দৃষ্টি তো, ভাতটা তাও দু হাতা ভাত নিলাম, ঠিক আছে চলো খাওয়া যায়, কিন্তু খিচুড়ি তখন হলে পরে না দু হাতা খিচুড়ি তো হয় না, তখন মনে হয় একটু খাই আর একটু খাই। ওইটাই কর্তামশাই বললো যে খিচুড়ি হয়নি ঠিকই, কিন্তু খেতে ভালোই হয়েছে। তা ওই যে ওইদিকে দিদিকেও দিয়ে দিয়েছি, আর দিদি প্রথম থেকে এত দেরি করে তাই দিদিকে বলা হচ্ছে। আর এই যে ডিম দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, এটা হচ্ছে আমার ছেলের জন্য। আমার ছেলে সমানে বলে, মা তুমি সেই ডিমটা লাস্টে খাচ্ছ, হ্যাঁ তাই বলছি যে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি।
ওই ডিম হলে পরেই আমার আর আমার ছেলের মধ্যে, আর ওকে দেখুন ডিমটা এত ভালোবাসে যে কড়াইটাও ছাড়েনি, বলে যে তোমার এই ডিম কষাটা দারুণ হয়। ও বলেছিল আমি রুটি খাবো, তা রুটি করেছিলাম কিন্তু রুটি খাওয়া হয়নি, ভাতই হয়েছে। তো ও বলছে যে তুমি আবার আমাকে দেখাচ্ছ, দেখাও দেখাও।
ছেলের হাতে চা, বিস্কুট এনেছে। যাচ্ছিলাম পড়াতে পড়াতে ছেলে বললো মা একটু চা খাবে? আমি তো তাহলে চা খাবো, কারণ তোর চায়ের নেশা হয়ে গেছে। তা আমার আর ভাল লাগছিল না, আমি চা খাবো না। তখন বলছে তাহলে লাল চাই করি, তুমি তাহলে ওষুধ খাবে তো একটু চা খাও। আমি দে। এই সময়টা এমন আলসামি লাগে, মনে হয় যেন উঠে যে কিছু করব সেটাও করতে পারি না। মাম্মা আমি এদিকে চলে আয়, চলে আয়, আর ঘুরে ঘুরে বেড়াস না। চলুন ওষুধটা বার করি, খুঁজে খাই। ওষুধ বের করা আর খাওয়া বিরক্তিকর ব্যাপার। ফ্রিজের ভেতর আছে দেখ। ডিনার নিয়ে বসে পড়েছি, রুটি আর একটু বাঁধাকপির তরকারি আর লঙ্কা দিয়ে।